রাজশাহীতে বঙ্গবন্ধুর ভাবনায় সমবায় ভিত্তিক কৃষি সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। রাজশাহী থেকে স্টাফ রিপোর্টার নূর কুতুবুল আলমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সমবায় ভিত্তিক চাষ, ফসল হবে দ্বিগুণ, ব্যয় হবে হ্রাস, এই প্রতিপাদ্যে রাজশাহী বিভাগের সমবায় কর্মকর্তাগণের অংশগ্রহণে বঙ্গবন্ধুর ভাবনায় সমবায় ভিত্তিক কৃষি সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী বিভাগীয় সমবায় অধিদপ্তরের আয়োজনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। শনিবার সকাল 10টায় সেমিনারে সভাপতিত্ব ও মূল প্রবন্ধ উপস্থাপন করেন মোহাম্মদ মোখলেছুর রহমান, যুগ্ম নিবন্ধক, বিভাগীয় সমবায় কার্যালয়, রাজশাহী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিবন্ধক ও মহাপরিচালক শরীফুল ইসলাম, সমবায় অধিদপ্তর, ঢাকা। রাজশাহী বিভাগীয় কমিশনার মোহাম্মদ দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির প্রমুখ। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দারা, এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। প্রধান অতিথি সমবায় ভিত্তিক চাষাবাদের উপর গুরুত্বারোপ করেন। সেমিনারে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ কমিশনার সাইফুল ইসলাম সহ বিভিন্ন জেলা, উপজেলা ও বিভাগীয় সমবায় অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অংশীজনদের স্বাবলম্বী করার জন্য স্বল্প মুনাফায় ঋণ বিতরণ কার্যক্রমের শুভ সূচনা করা হয়।
পরিকল্পনার ব্যতীত বাংলাদেশের মানুষের আর্থসামাজিক এবং রাজনৈতিক প্রাতিষ্ঠানিক মুক্তি আসতে পারে না। তার বাইরে কোনো তত্ত্বও নেই, তার বাইরে কোনো থিওরি নেই। বঙ্গবন্ধু এদেশের মাটি এবং মানুষকে নিয়েই এই আবহাওয়া, এই জলবায়ুর প্রেক্ষাপটেই কিন্তু উনি প্রথম পাঁচশালা পরিকল্পনা রচনা করেছিলেন, যার সাথে ছিল ওনার দিক নির্দেশনা এবং বাংলাদেশ সহ উপমহাদেশের প্রখ্যাত প্রখ্যাত অর্থনীতিবিদ, শিক্ষক, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজের সকল টায়ারের মানুষকে নিয়ে উনি একটি প্রথম পাঁচশালা পরিকল্পনা করেছিলেন। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে দুই দিকে দুই হাতে দুই কাজ করেছেন উনি। এক হাতে করেছেন শক্তভাবে বাংলাদেশের উন্নয়নকে প্রতিস্থাপিত করা, এই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এই গোটা পৃথিবীর মতামতকে সামনে নিয়ে আসা যে আমি স্বাধীন সার্বভৌম দেশ, আমাকে স্বীকৃতি দাও, এই এক কাজ করা। যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে রিপেয়ার করা, প্রতিদিনের প্রাত্যহিক জীবনকে সুগম করা, সুষ্ঠু করা এবং অপশক্তিকে দূরে রেখে বাংলাদেশের সাধারণ মানুষকে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের সেই ঘাকে শুকিয়ে ঠিক করা, তারপরে আগামী ভবিষ্যৎ বাংলাদেশের পরবর্তী প্রজন্মের জন্য কি হবে সেগুলি কাজ করা। এক হাতে এক চিন্তায় উনি কাজ করে গেছেন। উনি বলেছিলেন কোথাও কোথাও যে আমি জেলখানায় বসে খালি ভাবতাম যদি দেশ স্বাধীন হয়, আল্লাহ যদি করে দেয়, নিশ্চয়ই করে দেবে, দোয়া করতাম। উনি
Sumon Afroz, Satyakantha news desk.